Billboard two thousand twenty ফোরে নমিনিতে কিন্তু ভোট চলছে। তো বিলবোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমরা কিভাবে ভোট দিব আর তার সাথে বিলবোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কোন কোন গ্রুপ মেম্বাররা আছে এবং কোন গ্রুপ মেম্বারদের ফ্যান্ডম সব থেকে বেশি ভোটে এগিয়ে আছে সেই সম্পর্কে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম BTS অফিসিয়াল ওয়ার্ল্ড চ্যানেলে। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো বিলবোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যারা যারা এখনো ভোট দাওনি তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্টেই তোমরা তোমাদের যার যার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে যাবা, দেন সার্চ অপশনে গিয়ে লিখবা তোমরা billboard fan favourite two thousand twenty ফোরের ভোটিং। দেন তারপরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটার উপর চাপ দেবা। এইখানে অনেকগুলো গ্রুপ মেম্বার আছে, তোমরা যেহেতু BTS আর্মি অবশ্যই তোমরা BTS আর্মির পক্ষে কিন্তু ভোটটা দিবা। তো আমি যেখানে যেখানে ক্লিক করেছি অবশ্যই কিন্তু তোমাদের সেই জায়গায় সেই জায়গায় গিয়ে এই কাজটা সম্পূর্ণ করতে হবে। আর কেউ একই ইমেল দিয়ে একটা ভোট দেওয়ার পরে সেম ইমেল দিয়ে কিন্তু দ্বিতীয়বার আর কোনো ভোট দেওয়া যাবে না, এই কাজটা তোমরা ভুলেও করো না। আর বিলবোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু একের অধিক ভোট দেওয়ার অপশন আছে, কিন্তু দিন শেষে কিন্তু ওই একটা ভোটই লাস্টে গণ্য করা হবে। তো অযথা কেউই একের অধিক ভোট দিয়ে ভোটের কার্যক্রম নষ্ট করবে না। এইখানে কিন্তু একটা ইমেল দিয়ে শুধুমাত্র একটা ভোটই দেওয়া যাবে। আর তোমরা যদি একের অধিক ভোট দিতে চাও তাহলে দ্বিতীয় ইমেল খুলে বের করে সেটা দিয়ে তোমরা ভোট দিতে পারো। তো আমি আশা করব আমি তোমাদেরকে সঠিকভাবে বোঝাতে পেরেছি। তো চলো এখন আমরা জেনে নেই billboard two thousand twenty four ভোটিংয়ের দিক থেকে কোন ফ্যান্ডম সবচেয়ে বেশি এগিয়ে আছে। তো ফার্স্টের কিছুদিন যাবত তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবা ইনহাইপেন্সটাই কিন্তু সব থেকে বেশি এগিয়ে ছিল। ফার্স্টের দিকে বিলবোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ভোটিং চালু হওয়ার পর থেকে তো ইনহাইপেন্সের ফ্যান্ডমের লোকেরা অধিক অধিক ভোট দিতে থাকে, যার কারণে আমরা BTS আর্মিরা কিন্তু তাদের নিচে পড়ে গিয়েছিলাম। কিন্তু এখন দেখো কি হলো সেটা। BTS আর্মিরা কিন্তু BTS আর্মিদের কামাল অথবা কিন্তু পাওয়ার দেখিয়ে দিয়েছে। এখন কিন্তু বর্তমানে BTS আর্মিরাই ফার্স্ট লেভেলে আছে। তো যে কোনো ধরনের ভোটই হোক না কেন BTS আর BTS আর্মিরা পারবে না এটা কখনো হতেই পারে না। পুরো কে-পপ উঠে পড়ে লেগেছে BTS অ্যান্ড BTS আর্মিকে হারানোর জন্য, কিন্তু BTS আর্মিদের হারানো আর BTS কে হারানো এতটাও সহজ না। This is B T S army power bro. তো আমি তোমাদেরকে তো দেখিয়ে এবং বুঝিয়ে দিলাম যে কিভাবে কিভাবে ভোটটা দিতে হয়। ভোট কিন্তু এখনও শেষ হয়নি, তো তোমরা তাড়াতাড়ি গিয়ে ক্রোম ব্রাউজার থেকে বিলবোর্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ভোটটা গিয়ে দিয়ে আসো। তো এখনও কিন্তু ইনহাইপেন্সটা সেকেন্ড লেভেলে আছে, তো ফার্স্ট লেভেলে যেন যেতে না পারে, BTS আর্মিদের আগে যেন যেতে না পারে, তো তোমরা সেই চেষ্টাটাই করো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা এবং BTS মেম্বারদের সম্পর্কে অল আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।